নমস্কার বন্ধুরা, লাইভ অ্যান্ড cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানটা হচ্ছে পাউরুটি চপ আছে। এখানটায় পাউরুটির যে আমরা স্লাইস পাউরুটি আছে, যার ধারগুলো কেটে বাদ দিই আজকে সেইগুলো দিয়েই তোমাদেরকে একটু পাউরুটির কাটলেট করে দেখাচ্ছি। দেখো এটা একটা মিষ্টি করার জন্য কেটে নিয়েছিলাম, বাকি যে ধারের অংশগুলো ছিল সেইগুলো দিয়ে আজকে দেখাবো। খুব সহজে খুব তাড়াতাড়ি ঝটপট করে নেওয়া যায় আর খেতেও চটপট লাগে। দেখো প্রথমে জল দিয়ে এইগুলোকে আমি মেখে নিচ্ছি। একটু এমনভাবে মাখতে হবে যেন একদম পাতলা না হয়ে যায়, হালকা হালকা অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। মাখার পরে দুটো আমি এখানটা আলু সিদ্ধ রেখেছিলাম, তোমরা গ্রেট করেও দিতে পারো আলু, বা আমার আলুটা খুব ভালো সিদ্ধ ছিল বলে আমি হাত দিয়ে আলু ভালো করে মাখিয়ে নেব এই পাউরুটির যে মিশ্রণটা হয়েছে তার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে এমনভাবে মাখাতে হবে যেন এক ডোটা একটু খুব সুন্দর স্মুথলি থাকে। এরপরে একটা পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দেবো আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এখানটা তোমরা অন্যান্য সবজিও ব্যবহার করতে পারো, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, বিট এগুলোও ব্যবহার করতে পারো, কিন্তু ধনে পাতা, কিন্তু আমি শুধু আজকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই করব। দেখো এখানটা মাখানো হয়ে গেছে। এবার এখানটায় আমি বড় চামচে এক চামচ আমি বেসনের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকেও খুব ভালো করে মেখে নিতে হবে। আর সামান্য লবণ দিয়ে দেবো যাতে টেস্টটা ভালো হয়। খুব ভালো করে দেখো মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবারে দেখো কিছুটা হলুদ গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাও সেই পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবে, কারণ যেহেতু আগে কুচানো কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেই জন্য বেশি পরিমাণে এখানে লঙ্কা ব্যবহার করবো না। দিয়ে এটাকে আবার মেখে নেব। সামান্য জিরেও দিয়েছি, কালো জিরেও দিয়েছি, স্কিপ হয়ে গেছে। ভালো করে মাখানো হচ্ছে। এরপরে আমি সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটাকেও খুব ভালো করে মেখে নিতে হবে। একটা মিশ্রণ তৈরি হবে যেটা হচ্ছে কি খুবই স্মুথ একটা ডো তৈরি হবে। বন্ধুরা এইভাবে তোমরা পাউরুটি যে ফেলে দেওয়া অংশ তাই দিয়ে যদি তোমরা এরকমভাবে চপ বা কাটলেটের মতো করে ভাজতে পারো, ভেজে করতে পারো, এটা খেতে খুবই ভালো লাগে। বাচ্চারা থেকে বড় সবাইয়ের খেতে খুব ভালো লাগবে। দেখো কিছুটা নিয়ে আমি গোল কাটলেটের আকারে আমি করে নিচ্ছি। খুব সহজ হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কিছু লাগে না। দেখো অনেকগুলো করে নিয়েছি, নিয়ে আমি এবার এগুলোকে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি বন্ধুরা, চায়ের সঙ্গে সকালে বা বিকেলে সহজেই খাওয়া যায়। তাছাড়া ফেলে দেওয়া অংশ অনেক সময় কী করবো সেটা না ভেবে এরকমভাবে সহজেই চটপট করে করে নেওয়া যায় এবং এটা বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে এবং স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করে। দেখো কতটা সুন্দর হয়েছে। আরও সবজি দিলে আরও ভালো লাগতো, কিন্তু আমি অতটা সবজি নিয়ে জাস্ট পেঁয়াজ আর লঙ্কা গুঁড়ো দিয়েই করেছি, আর লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে। দেখো হয়ে গেছে। এবারে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এই সামান্য ফেলে দেওয়া অংশ দিয়ে যে আমি আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবো। অনেক সময় কী খাবো কী খাবো আমাদের তেমন কিছু করার থাকে না, কিন্তু এই সামান্য ফেলে দেওয়া যে টুকরোগুলো অনেকে ফেলে দেয় বা এমনি সামান্য কিছু থাকে, সেটা দিয়েও খুব ভালো একটা রেসিপি করা যায়। সেটাই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবে, খুব বেশি হাই রাখলে হবে না, তাহলে ভেতরে সিদ্ধ হবে না। লো টু মিডিয়ামে রাখলে খুব ভালো করেই ভাজা হয়ে যাবে। ধীরে ধীরে আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর বন্ধুরা, অনেকদিন আমার ভিডিও ঠিকমতো ছাড়া হচ্ছে না, কারণ মেয়েদের পরীক্ষা সামনে, সেই জন্য তাদের জন্য আমি ব্যস্ত হয়ে পড়েছি পরীক্ষার পড়ানোর জন্য, সেই জন্য রেগুলারলি আমার ছাড়া হচ্ছে না। প্লিজ কিছু মনে করো না। তো যতদূর সম্ভব আমি ছাড়ার চেষ্টা করবো রেগুলারিটি বজায় রাখার জন্য, কিন্তু তোমরা প্লিজ আমার পাশ থেকে সরে যেও না। যারা নতুন বন্ধু আছে তারা যদি আমাকে ভিজিট করে থাকো আমার চ্যানেল, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ। আর পুরো ভিডিওগুলো প্লিজ বন্ধুরা তোমরা দেখো।